টেকনাফ থেকে তেতুলিয়া কতটুকুই বা ঘুরে দেখেছি আমি, আপনি কিংবা আমরা। প্রাকৃতিক সৌন্দর্যের রানী বাংলাদেশ হার মানাতে পারে পৃথিবীর স্বর্গ কাশ্মীরকেও। অথচ বছর শেষে আমরা দৌড় দেই বিদেশ ভ্রমণে, ফিরেও তাকাই না দেশের মধ্যে জালের মতো ছড়িয়ে ছিটিয়ে থাকা প্রাকৃতিক সৌন্দর্যের দিকে। হয়তো বলবেন কি বা আছে এই দেশে, আসলে কি বিদেশের সৌন্দর্যকে টেক্কা দেওয়ার মতো নেই আমাদের কিছু? বলবো সবকিছুই, তবে এর আগে ফলো বাটনে ক্লিক করে বাজ নিউজের পাশেই থাকুন। সুজলা সুফলা আমাদের এই মাতৃভূমি, যেদিকে চোখ যায় উর্বর মাটি আর গাছপালা সারি। মাটি শেষ হতেই আছে এক হাজার আটটি নদী, আছে পৃথিবীর সবচাইতে বড় সমুদ্র সৈকত, আবার আছে পৃথিবীর সবচাইতে বড় লবণাক্ত বন। কি নেই এই সোনার বাংলায়? তবুও ছুটি পেলে কিংবা টাকা জমিয়ে আমরা পাড়ি জমাই অন্যান্য দেশে, দেখতে যাই দার্জিলিং, কাশ্মীর। আপনি হয়তো ভাবছেন কি বা আছে কক্সবাজার, সুন্দরবন আর সাজেক বাদ দিয়ে। দেখুন তো কোন জায়গায় এটি, ভাবছেন ভারতের কোথাও, ভুল ভাবছেন, এটি পঞ্চগড়ের কাঞ্চনজঙ্ঘা, দেখা মিলে হিমালয়ের। একবার তাকালে চোখ ফেরানো দায়। এবার কি ভাবছেন কোথায় এগুলি? নেপাল ভেবে ভুল করবেন না কিন্তু। জায়গা দুটি হলো দেবতাখুম আর নাফাখুম। বান্দরবন গেলেই দেখতে পাবেন খুব সহজেই এই অপরূপ সৌন্দর্যের লীলাভূমি। খরচ পড়বে হাজার তিনেক। বলে রাখি, বান্দরবনের পাহাড়ের আনাচে কানাচে ছড়িয়ে আছে সৌন্দর্য। মনে হচ্ছে না কাশ্মীরের কোনো এক জায়গা, এটা বাংলার কাশ্মীর আর সুইজারল্যান্ড। নীলাদ্রি লেক, সাতানব্বইটি নদীর সমারোহ, সুনামগঞ্জে অবস্থান। কখনো গিয়েছেন কি? কারি কারি টাকা না, কয়েক হাজারেই ঘুরে আসতে পারবেন বাংলার কাশ্মীর সুইজারল্যান্ড। আপনার মন কেড়ে নিতে থাকবে বাধ্য। বিদেশি কোনো সিনেমার সিন নয়, সুনামগঞ্জের আরেকটি পরম সুন্দর টাঙ্গুয়ার হাওর। রাত কাটাতে পারেন নৌকায়। সুন্দরের রাজ্যে হারিয়ে যাবেন আপনি। নীলাদ্রি কিংবা টাঙ্গুয়ার হাওর, খরচ হবে সীমিত। সুন্দরের এক উপমা এই জায়গা, দেখুন তো চিনেন কিনা। এটি জাফলং। জাফলং নিয়ে আছে বহু কবিতা, উপন্যাস, কিন্তু কখনো কি জাফলং এর সৌন্দর্য দেখতে গিয়েছেন? খরচ তো আহামরি তেমন কিছু না। আপনি হয়তো চিনেনও না, এটি সাজেক ভ্যালি, মেঘের সাম্রাজ্য। মেঘেদের ঘনঘটা হার মানায় কাশ্মীরের মেঘদেরকেও। অনেকেই থাইল্যান্ড ছুটে যান সমুদ্র সৈকত দেখতে, অথচ আপনার ঘরেই আছে পৃথিবীর সবচাইতে বড় সমুদ্র সৈকত। কক্সবাজারে একবার গেলে একশো বিশ কিলোমিটার প্রশস্ত সৈকত আপনার মন কাড়তে বাধ্য। দর্শক, বাংলার অপার্থিব সৌন্দর্য বলে শেষ করার মতো না। জেলায় জেলায় আছে দর্শনীয় স্থান আর রূপে টুইটুম্বুর প্রকৃতি। সময় হয়েছে নিজের দেশের সৌন্দর্যকে উপভোগ করার। সোনার বাংলাতে যে চোখ ধাঁধানো স্থানগুলি আছে তা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার। দেখছিলেন Buzz News, ধন্যবাদ।